হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠুন আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Mithun Internet। প্রতিদিনের মতো আবার একটা নতুন চাকরির আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। অতএব ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আজকের যে নতুন আপডেট সেটি হলো কেন্দ্রীয় সরকারের রেলওয়ে বোর্ড, পররাষ্ট্র মন্ত্রক, আর্ম ফোর্সেস হেডকোয়ার্টার, CSS ইত্যাদি অফিসের অডিটর, জুনিয়র অ্যাকাউন্টেন্ট অথবা accountant, tax assistant, divisional accountant, অন্যান্য সংস্থার assistant, inspector, inspector central excise বা preventive officer, examiner, income tax inspector, CBI এর sub inspector, assistant enforcement officer, junior statistical officer ইত্যাদি পদে কয়েক হাজার ছেলে মেয়ে নেওয়া হবে। আর এটি যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। এর জন্য বয়স হতে হবে 27 থেকে 30 বছরের মধ্যে। প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন, অর্থাৎ কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশন 2025-এর মাধ্যমে। প্রার্থী বাছাই করা হবে দুটি ধাপে। প্রথম ধাপ ফার্স্ট টায়ার ও দ্বিতীয় ধাপ সেকেন্ড টায়ার পরীক্ষা হবে কম্পিউটার বেসড পরীক্ষা। এই পরীক্ষায় প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। প্রথম ধাপের কম্পিউটার বেসড পরীক্ষা হবে জুন জুলাই নাগাদ। এই পদের বিজ্ঞপ্তি বেরোবে 2025 সালের 22শে এপ্রিল। দরখাস্ত নেওয়া হবে 21শে মে পর্যন্ত। অতএব বন্ধুরা, আগামী 22শে এপ্রিল 2025 সালে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। আর সেটির বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হবে তখন অবশ্যই এর বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল মিঠুন ইন্টারনেটে প্রতিনিয়ত চোখ রাখুন। বন্ধুরা, কেমন লাগলো আজকে নতুন আপডেট প্লিজ কমেন্ট বক্সে লিখুন। আর আপনাদের কেমন চাকরির আপডেট পেতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও আসবো নতুন একটি চাকরির ভিডিও নিয়ে। অতএব সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।